আজকে আমি কিন্তু হোটেল রেস্টুরেন্টের মতো ডাল রান্না করব। আর এই ডালটা এতটাই মজার হয় কেন, সেই সিক্রেট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আজকে কিন্তু আমি রান্না করব মুগ আর মুসুরির ডাল ভুনা। আর এই মুগ আর মুসুরির ডাল ভুনাটা খেতে হয় কিন্তু বন্ধুরা দুর্দান্ত মজার। ভাত, রুটি, পরোটা বা লুচির সাথে খেতেও হয় কিন্তু সেই স্বাদ। এখানে নিব আমি এক বাটি পরিমাণে মুগ ডাল। মুগ ডালটাকে কিন্তু আমি কাঠখোলায় খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে কিন্তু বন্ধুরা কাঁচা মুগ দেওয়া যাবে না, মুগ ডালটা কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে। আর নিয়ে নিব আমি ওই বাটিরই এক বাটি পরিমাণে মুসুরির ডাল। ডালটার আসল স্বাদ পেতে অবশ্যই কিন্তু একই মাপের ডাল নিতে হয়। আমি কিন্তু এখন এর মধ্যে দিয়ে দিব এক বাটি পরিমাণে মুরগির মাংস। আমি কিন্তু মাংসগুলোকে খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে আছে কিন্তু আমার হাড় ছাড়া মুরগির মাংস। এই মাংসটা দিলে কিন্তু ডালটা খেতে একটু বেশি মজার হয়। আর দেব আমি এখানে একটা আলু। আলুগুলোকেও কিন্তু আমি মাংসের মতো ছোট ছোট টুকরো করে কেটে এখন খুব সুন্দর করে ভেজে নামিয়ে নিব। আলু ভাজা তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব তেজপাতা, গোটা জিরে, এলাচ, দারচিনি। ফোড়নটাকেও কিন্তু আমি এখন খুব সুন্দর করে রেডি করে নেব, একটু লাল লাল করে। ফোড়নটা থেকে যখন খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হবে তখন আমি দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়েও কিন্তু আমি এখন বেশ ভালো করে ভেজে নিব। একটু সময় নিয়ে কিন্তু আমি পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে এইভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়েও কিন্তু এখন আমি আবারও দুই থেকে তিন মিনিট এইভাবে একটু ভেজে নিব, যাতে আমার আদা রসুনের কাঁচা গন্ধ না আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর আছে স্বাদ মতো লবণ। মশলাটা দিয়েও কিন্তু আমি এখন এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। এখন আমি মশলাগুলোকে বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হলে এই ডালটা খেতে কিন্তু বেশ মজার হয়। আমার মশলাটা কিন্তু বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমার মশলা থেকে কিন্তু তেল উঠে এসেছে। এর মধ্যে দিয়ে দেব আমি কেটে ধুয়ে রাখা মাংসগুলো। মাংসগুলো কিন্তু এরকম ছোট ছোট করে দিতে হয়। আর হাড় ছাড়া মাংস হলে কিন্তু এই ডালটা খেতে বেশি মজার হয়।
আমি মাংসটা দিয়েও কিন্তু চার থেকে পাঁচ মিনিট খুব সুন্দর করে কষিয়ে নেব। আমার মাংসগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা ডালগুলো। আমি ডালগুলোকে কিন্তু বেশ চার পাঁচবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এখন ডালগুলো দিয়েও কিন্তু আমি দুই থেকে তিন মিনিট বেশ ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে কিন্তু আমি এই ডালগুলোকে আবারও চার থেকে পাঁচ মিনিট একটু কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু। আমি বেশ ভালো করে তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব হাফ লিটার পরিমাণে জল। জলটা আমি কিন্তু খুব বেশি দিব না, কারণ খুব বেশি দিলে কিন্তু ডালটা পাতলা হয়ে যাবে, আর ডালটা পাতলা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন আমি চুলার আঁচটাকে কিন্তু বাড়িয়ে দিয়েছি বলক আসা পর্যন্ত। আমার ডালে কিন্তু বলক চলে এসেছে আর ডালটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন। আমি কিন্তু এখন চুলার আঁচটাকে মিডিয়াম আছে এইভাবে রান্না করে নিব আবারও পাঁচ থেকে সাত মিনিট। ডাল রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। এখন আমি দিয়ে দিব আস্ত কাঁচামরিচ চারটা। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা আমার নতুন বন্ধু আসেন আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি এখন এর মধ্যে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণে, আর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়া। এইভাবে ডাল রান্না করলে কিন্তু খেতে হয় দারুণ মজার, আর ঘর দিয়ে কিন্তু খুব সুন্দর একটা মোমো সেন্ট বের হচ্ছে। ডালটা এতটাই পরিমাণে মজার হয়েছিল বন্ধুরা, বয়স দেওয়ার সময় কিন্তু আমার জিভ দিয়ে জল এসেছে, এতটাই পরিমাণে মজার। আমি ঢাকনা দিয়ে ঢেকে এইভাবে আবারও তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি, আর ডালটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আলুটাও কিন্তু আমার নরম হয়ে গেছে।
আর ডালগুলো কিন্তু এইভাবে পাশ পাশ করে গলে যাবে, তখনই আপনারা বুঝতে পারবেন ডালটা একদম সম্পূর্ণ পরিমাণে রেডি হয়ে গেছে। আমি এখন নামানোর আগে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে না দিলেও হবে। আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে কিন্তু এইভাবে আবার একটু নেড়ে ঢেকে রেখে দেব। ঝটপট তৈরি হয়ে গেল আমার মুগ মুসুরির ডাল ভুনা। আমি চুলায় থেকে নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে কিন্তু সেই স্বাদ।